আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম খুবই অল্প অল্প কিছু হচ্ছে কালেকশন নিয়ে এসেছি, খুবই সীমিত কালেকশন নিয়ে এসেছি। আজকে আমি যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে ওয়ান পিস, কটনের ওয়ান পিস হবে। আপনারা কে কোথা থেকে দেখছেন না আমাকে হচ্ছে জানাবেন। আর সবার আগে যেটা জানাবেন সেটা হচ্ছে আমার লাইভ ক্লিয়ার আসতেছে কিনা এবং আমার ভয়েস সঠিকভাবে শোনা যাচ্ছে কিনা সেটা আমাকে একটু ক্লিয়ার করেন। আজকে আমি ফার্স্ট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে স্কাই কালার। খুবই সুন্দর কিন্তু এই কোর্সটা। আমি যে ক্লোজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কিন্তু কলার সিস্টেমের হবে। আর পুরো মানে ইয়াতে কিন্তু এরকম বুতাম সিস্টেম করা থাকবে। হ্যাঁ, এই যে এইটা হবে ফুল বডিটা। আমি একটু হাতাটা আপনাদেরকে একটু দেখাই, হাতাটা দেখালে একটু বুঝতে পারবেন। হাতায়ও কিন্তু এই যে কাজটা সুন্দর করে কাজটা আছে। হাতাটা কিন্তু হবে এই যে কাপ হাতা হবে। হ্যাঁ, একটু ফুল হাতাটা যদি একটু দেখাই, এইটা হবে ফুল হাতাটা, এইটা হবে ফুল হাতা। আর হাতার এখানে কিন্তু এই যে ডিজাইনটা আমি একটু দেখাই, এটা হবে কিন্তু ফুল ডিজাইনটা। খুবই কিন্তু সুন্দর, খুবই সুন্দর। এই যে স্কাই কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন। আর এগুলো কিন্তু ওয়ান পিস হবে। হ্যাঁ, আমি আজকে যেগুলো দেখাবো সবগুলো হচ্ছে ওয়ান পিস হবে। আর এখানেও কিন্তু এই যে একটু ডিজাইন করা আছে, এই যে এটা একদম মানে কাঁধ থেকে শুরু করে নিচ পর্যন্ত হবে। এই যে, আর ফিনিশিংটা আমি যদি একটু দেখিয়ে দেই তাহলে বুঝতে পারবেন। এই যে ফিনিশিং কিন্তু অনেক সুন্দর করে করা, কোনো প্রবলেম নেই। আমি উপরের দিকে যদি একটু দেখাতে চাই সেলাইগুলো কত সুন্দর ফিনিশিং। হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু ফিনিশিং, ফিনিশিং নিয়ে কোনো কথা হবে না। আর ড্রেসটা কিন্তু খুবই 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 সুন্দর। হ্যাঁ, এইটা হবে ফুল বডিটা। আমি একটু পিছন সাইডটা একটু আমি দেখিয়ে দিচ্ছি।
আমি আজকে হচ্ছে খুবই অল্প কালেকশন আপনাদেরকে দেখাবো, কিন্তু যে কটা হচ্ছে দেখাবো খুবই হচ্ছে সুন্দর। এই যে এটা হবে মানে ব্যাক সাইডটা হচ্ছে পুরোটাই প্লেন হবে। আর যারা আমাদের হচ্ছে এগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই এখনই স্ক্রিনশট করে দিবেন, স্ক্রিনশট করে তারপর হচ্ছে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, আর এইটা হচ্ছে কি বলবো, এখানে ডিপ পিঙ্ক, অতিরিক্ত ডিপ পিঙ্ক দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু অতটাও ডিপ না। হ্যাঁ, এটা কিন্তু অতটাও ডিপ না, পিঙ্কের ভিতরে হচ্ছে হোয়াইট কালার, খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, এবার ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ ড্রেসটা কত সুন্দর। আর আপনারা যারা হচ্ছে আমাদের শোরুম থেকে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে কিন্তু দেখে শুনে সুন্দর করে নিতে পারবেন। এই আমি আগেও বলেছি, এখনও বলছি। আর আমি যদি এটা একটু দেখাই, হ্যাঁ এটার গলাটা কিন্তু একটু গোল গলা না, এটাকে মানে কীরকম, এই গলাটা পরলে কিন্তু খুবই সুন্দর লাগে বডিতে। হ্যাঁ, এই গলাটা পরলে কিন্তু, আর এটা কিন্তু হাতের কাছে একদম করা থাকবে। ফিনিশিংটা আমি একটু জাস্ট দেখাবো। হ্যাঁ, কত সুন্দর ফিনিশিং।
আপনি কি ব্যস্ত?
হ্যাঁ বলেন ম্যাম।
বাইরে ওই রেইনবো ওরকম শাড়িটার প্রাইস কত?
1600 হবে ম্যাম।
1600।
জি, আমি কিছুটা লেস করে দেবো, সমস্যা নেই।
1600 ফিক্সড।
এখানে আরও আছে শাড়ির কালেকশন, আপনারা দেখতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, আমি যেটা দেখাচ্ছিলাম আর কি, এই ব্যাক সাইডে কিন্তু এরকম পুরাটা হচ্ছে সাদা দেওয়া থাকবে। আর এখানে একটা ফিতা, এখানে হচ্ছে এটা হচ্ছে একটু স্টাইল।
এগুলোর প্রাইস কিরকম?
হ্যাঁ, ওটা হবে জর্জেটের, 3000 হবে।
3000।
জি, খুবই কিন্তু সুন্দর। আমি যদি একটু আপনাদেরকে হাতাটা দেখিয়ে দেই, এটা হবে ফুল হাতাটা, খুবই কিন্তু সুন্দর। হ্যাঁ, এই যে হাতায় কিন্তু এরকম সাদা লেস বসানো থাকবে। আর যারা যারা আমাদের শোরুম ভিজিট করে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস আমাদের শপ নং 1027, Shimanto Shambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. আচ্ছা, আমি যদি একটু ফুল বডিটা একটু দেখাই, এখান থেকে ভালো করে একটু বোঝা যাচ্ছে না। এই যে, হ্যাঁ, এইটা হবে হচ্ছে ফুল বডিটা, খুবই কিন্তু সুন্দর। আর পিঙ্ক বলতে তো মেয়েদের হচ্ছে উইকনেস, পিঙ্ক বলতেই মেয়েরা হচ্ছে দুর্বল।
আর এগুলো কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তাই এখনই চলে আসুন আমাদের শোরুমে। আর যারা হচ্ছে আমাদের অনলাইন থেকে নিতে চান তারা অবশ্যই আমাদের হচ্ছে পেজে নক দিবেন। পেজে নক দিলে হচ্ছে আপনারা হচ্ছে সব পুরো ডিটেলস জানতে পারবেন। আর এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইজের ভিতরে পেয়ে যাবেন, মানে খুবই রিজনেবল, প্রত্যেকটা কিন্তু খুবই রিজনেবল প্রাইজের ভিতরে আপনারা পেয়ে যাবেন। এতটাই মানে রিজনেবল, এতটাই হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, যেগুলো হচ্ছে আপনার মানে বলার বাইরে, ধারণার বাইরে। আসলে এইগুলা তো এত হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, ঠিক আছে? বাজেট ফ্রেন্ডলির ভিতরে এত সুন্দর কালেকশন, মানে জাস্ট বলার বাইরে।
তাহলে এখনই চেঞ্জ করে দাও, আমি এখনই চলে যাই, আমি আর নাই।
ওকে, এটা হচ্ছে নেক্সট কালেকশন।
আপু, বাইরের শাড়িটার কালার হবে?
হ্যাঁ আপু, নিচের সেলফটা দেখেন, নিচের সেলফে যেগুলো আছে,
ওই যে ওই কয়েকটা কালারের যেটা দেখতেছি ওইটা দেখতে চাচ্ছি।
হ্যাঁ রেইনবো কালার আপু, এই যে এখানে, হ্যাঁ হ্যাঁ ওকে, কালারটা ঠিক আসতেছে না, এটা কি এক্স্যাক্টলি কালার?
তুমি এটা 5 মিনিট আগে এই করতে বলতে ঘটনাটা
আর কালার আসতেছে আর যাচ্ছে, তো আমি জুম করে আসলে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা হচ্ছে এক্স্যাক্টলি কালারটা। হ্যাঁ, এখানে কিন্তু হচ্ছে এই যে কাজ করা আছে, হাতে কাজ করা।
ওই আমি জায়গাতে তুই শালা জিনিসপত্র কিনা মিনা, তারপর বলে তুই খালি এগুলো কইতে থাকো।
হ্যাঁ, আর হাতাটা যদি আমি একটু দেখাই, এই যে এটা হবে হাতাটা, কালারটা সঠিক আসতেছে না। এই যে এটা হাতাটা কিন্তু সিম্পল হবে। হ্যাঁ, এটার হাতাটা সিম্পল হবে।
লাইফ করতে চলো।
আর এই যে এটা হবে, এটার কিন্তু হচ্ছে নিচের পাটে কোনো ডিজাইন হবে না। হ্যাঁ, সিম্পল হবে, এটার কোনো ডিজাইন হবে না, সিম্পল হবে। আর এগুলো হচ্ছে কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। আর এগুলার হচ্ছে লং কিন্তু হবে আপনার 42 প্লাস। হ্যাঁ, 42 প্লাস হবে লং। আর এই যে একটা ব্ল্যাক কালারের ভিতরে, জাস্ট ওয়াও বলার মতো না কালারটা। আপনারা সঠিক এই অরেঞ্জ কালারটা সঠিক বোঝা যাচ্ছে না, অরেঞ্জ কালারটা সঠিক বোঝা যাচ্ছে না। এখন কি বোঝা যাচ্ছে? এই যে এখন হচ্ছে, হ্যাঁ, ক্লোজ করলে বোঝা যাচ্ছে। হ্যাঁ, এইটা হবে কিন্তু এক্স্যাক্টলি কালারটা, কম্বিনেশনটা দেখেন জাস্ট কত সুন্দর। হ্যাঁ, যারা হচ্ছে এখন নিতে চান তারা কিন্তু এখনই হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। আমাদের শোরুম অ্যাড্রেস আমাদের শপ নং হচ্ছে কিন্তু 1027, সেকেন্ড ফ্লোরে হবে। হ্যাঁ, ঢোকেই হচ্ছে লিফটের ডান পাশে 1027। আর মানে খোঁজাখুঁজির কোনো ইয়া নাই, ওয়ে নাই, একদম আপনার চোখের সামনে আমাদের দোকান। হ্যাঁ, চলে আসবেন কিন্তু। ওই এটা আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এই যে পাইপিং করা আছে গলায়, হ্যাঁ, এটা গলায় পাইপিং করা আছে। আমি এটা এবার হচ্ছে হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হবে হাতা। আর হ্যাঁ, এটা থেকে বিশেষ মানে কথা যেটা হলো, এই দুইটা ড্রেসে কিন্তু হচ্ছে ব্লকের কাজ করা। হ্যাঁ, এই জন্য হচ্ছে বেশি সুন্দর, বেশি অমায়িক লাগতেছে। এটা আমি যদি ব্যাক সাইডটা আমি একটু দেখিয়ে দেই, এই যে ব্যাক সাইডটাও কিন্তু সেম হবে। হ্যাঁ, ব্যাক সাইডটাও সেম হবে। আর এটার হচ্ছে দামান পোর্শনে কিন্তু কোনো লেস বা কোনো ডিজাইন হবে না, এরকম সিম্পলই থাকবে। যারা যারা নিতে চান এখনই হচ্ছে ইনবক্স করে ফেলুন, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। ওকে, চলে যাচ্ছি আমাদের নেক্সট কালেকশনে। এটাও হবে কিন্তু পিঙ্কের ভিতরে। হ্যাঁ, এটাও পিঙ্কের ভিতরে হবে, আর এটাও কিন্তু ব্লকের কাজ করা আছে। এই কালারটাও খুবই সুন্দর, এটাও অনেক সুন্দর, অনেক অমায়িক, চমৎকার একটা ড্রেস। এই যে এটা হবে ফুল বডিটা, আমি একটু ধরে দেখাচ্ছি না তো বোঝা যাচ্ছে না। এই যে এটা হবে ফুল ড্রেসটা। হ্যাঁ, আমি একটু জুম করে ক্লোজ করে যদি একটু দেখাই তাহলে ভালো ভালো করে বুঝতে পারবেন আসলে ডিজাইনটা কীরকমের আছে। হ্যাঁ, এইটা হবে মানে বুকের কাছে এই ডিজাইনটা আস্তে আস্তে নিচে দামান পোর্শনে কিন্তু এটার ডিজাইন আছে। আর ফিনিশিংয়ের কথা কি বলবো, ফিনিশিংয়ের ব্যাপারে তো আপনারা জানেনই, ফিনিশিং নিয়ে কোনো কথা হবে না সেকেন্ড টাইম। এই যে হ্যাঁ, ও হাতাটা আমি একটু দেখিয়ে দিই। হাতায় কিন্তু এটা লেস হবে। হ্যাঁ, এইটা হবে কিন্তু ফুল হাতাটা, ফুল হাতায় কিন্তু একদম ডিজাইনে ভরপুর, আর খুবই সুন্দর কিউট একটা লেস দেওয়া আছে এটার সাথে। সো আপনারা যারা যারা কিন্তু হচ্ছে বলেন যে নক দিলে রিপ্লাই পাই না, এমনটা কিন্তু হবে না। নক করবেন, সাথে সাথে রিপ্লাই পাবেন। এটার আমি ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই।
এই যে এটা কিন্তু মানে সামনে পিছনে সবগুলোই হচ্ছে সেম সেম হবে। আর যাওয়ার আগে আমি হচ্ছে বিদায় নেওয়ার আগে আমি হচ্ছে আবারও আপনাদেরকে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিব। আমাদের শপ নং 1027, সীমান্ত সম্ভার, Dhanmondi-2, Dhaka. আর যারা যারা হচ্ছে অনলাইন থেকে নিতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে হচ্ছে পেজে নক করে ফেলবেন, ইনবক্স করে ফেলবেন। আর যারা ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে নিয়ে যাবেন। সো আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে আবার নতুন কোনো কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।